আসসালামু আলাইকুম, village life with Fatema ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো এই যে আজকে দেখতেছেন সকাল সকাল এই যে মাছগুলো নিয়ে আইছি, আর এই মাছগুলো হইতাছে আমার ভাই রাত্রে মশারি জাল দিয়ে মারছিল এই মাছগুলা। তো মশারি জালের মাছ রাত্রের কিছুটা হালকা নরম হয়ে যাইতাছে, তাই মাছগুলো এখন আমরা কুটটা দিয়ে নিয়ে রান্না করব। ছোট ছোট মাছ একলা কাটতে পারতাছি না, তার জন্য মারে সাথে নিছি, মায়ও কাটতে দিতেছে মাছ। অনেকগুলা মাছ একলা কাটতে পারতাছি না দেখতে। তো এখন এই যে সবকিছু নিয়ে চলে আইছি রান্না করতে। এই যে মাছগুলা কুইটা ধুয়ে নিয়ে আইছি, আর এখন আমরা মাছগুলো রান্না করে নিব। তো এই যে মাছগুলো এখন আমরা মাখায় বসামু, যার কারণে এই যে মাছগুলো কড়াইতে দিয়ে দিতেছি। তা এখন এই যে তরকারিটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর এখন আমি এই যে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিব। আর এখন আমি ঢাকনা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নেব।
মিটি
কি আন্টি?
কি রান্ধ?
কি রান্ধি? মাছ রান্ধি গো মা।
ওয়া গান।
কি গেরান, তুমি খাইবা?
হুম। হ্যাঁ।
আচ্ছা খাইও। তুমি মাছ খাইতে ভালোবাসো?
হ্যাঁ।
ছোট মাছ? হুম,
বাদাম মাছ।
বাটা মাছ।
হুম।
নামও জানো? আরে নামও জানে গো। আচ্ছা খাইও হোক। এই যে মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো আমার আজকের মাছের চচ্চড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু একদমই বলবেন না। তো এখন আমি মাছটা নামাই নিই। এই যে চচ্চড়িটা হয়ে গেছে। তো এই ছিল আমাদের মূলত আজকের ভিডিও। যদি এই ধরনের প্রতিদিনে প্রতিদিন এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।